বাঘ আর চালাক কচ্ছপের শিক্ষণীয় ছোট গল্প। একদিন খুব সকালে এক বাঘ খাবারের খোঁজে বের হল। বনের মধ্যে বাঘ আস্তে আস্তে পায়ে হাঁটতে থাকল আর শিকার খুঁজতে লাগল। সে খুঁজল হরিণ, খরগোশ, এমনকি পাখিও। কিন্তু ভাগ্য যেন সেদিন তার পক্ষে ছিল না। সারাদিন খুঁজেও সে একটা শিকারও পেল না। পেট খিদায় চু চু করছে বাঘের। সন্ধ্যা পড়ে নামছে। বাঘ শিকার না পেয়ে ক্লান্ত পায়ে নিজের ডেরার দিকে ফিরতে লাগল। ঠিক তখনই তার চোখে পড়ল একটা অদ্ভুত প্রাণী রাস্তার পাশে আস্তে আস্তে যাচ্ছে। ওটা ছিল এক কচ্ছপ। বাঘ এর আগে কখনো কচ্ছপ দেখেনি। সে অবাক হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। বাঘ মনে মনে ভাবল, এ আবার কেমন প্রাণী? কচ্ছপও বাঘকে দেখতে পেল। ভয় পেয়ে খোলসের ভেতর মাথা ঢুকিয়ে ফেলল। বাঘ ধীরে ধীরে কাছে গিয়ে গন্ধ শুকল। কিছুক্ষণ পর কচ্ছপ ধীরে ধীরে মাথাথা বের করল। বাঘের পেটে তখন ভীষণ খিদের জ্বালা। সে ভাবল, আজ সারাদিন কিছুই খেতে পারিনি, যদি অন্য শিকারকার না পাই এই ছোট প্রাণীটাকেই খেয়ে ফেলি। যেই ভাবা সেই কাজ। বাঘ এক লাফে কচ্ছপকে ধরে ফেলল আর কামড়াতে শুরু করল। কিন্তু সমস্যা হল, কচ্ছপের খোলসটা এত শক্ত যে বাঘের ধারালো দাঁতও কিছুই করতে পারল না। বাঘ একবার কামড়ায়, দুইবার কামড়ায়, কিছুই হয় না। শুধু ঠক ঠক শব্দ হয়, যেন পাথর কামড়াচ্ছে। বাঘ বিরক্ত হয়ে বলল, এ কেমন শিকারে রে, দাঁত ব্যথা হয়ে গেল। কচ্ছপ ধীরে ধীরে মাথা বের করল। তারপর চালাকি করে বলল, এইভাবে আমাকে খাওয়া যাবে না। যদি সত্যিই আমাকে খেতে চাও তাহলে একটা কাজ করো, আমাকে পানিতে ফেলে দাও। পানিতে পড়লেই আমার খোলস নরম হয়ে যাবে, তখন আমায় সহজেই খেতে পারবে। বাঘও মনে করল, কচ্ছপটাকে পানিতে ছেড়ে দিলি তাহলে এটা নরম হবে, খাওয়ার উপযুক্ত হবে, তখন এটাকে মজা করে খাওয়া যাবে। যেই ভাবা সেই কাজ। বাঘ কচ্ছপকে ধরে কাছের জলাশয়ে নিয়ে গেল। তারপর কচ্ছপকে পানিতে ছুঁড়ে ফেলল। কচ্ছপ পানিতে পড়ার সঙ্গে সঙ্গেই হাত পা মাথা বের করে ফেলল। এক মুহূর্তে সে সাঁতরে দূরে চলে গেল। সে যতটা পারে তত দ্রুত সাঁতরাতে লাগল। কিছুক্ষণের মধ্যেই বাঘের নাগালের বাইরে চলে গেল। বাঘ অবাক হয়ে চেয়ে রইল। তার চোখের সামনে শিকার সোজা পালিয়ে গেল।
সে কিছুই করতে পারল না, শুধু জলাশয়ের ধারে দাঁড়িয়ে লজ্জায় মাথা নিচু করল আর রাগে গজ গজ করতে থাকল। তারপর ধীরে ধীরে লেজ গুটিয়ে নিজের ডেরার দিকে ফিরে গেল। আর কচ্ছপ, সে আনন্দে সাঁতরে সাঁতরে বাড়ির দিকে রওনা দিল। নিজের চালাকিতে খুশি হয়ে মনে মনে বলল, বুদ্ধি থাকলে বড় শত্রুকেও হারানো সম্ভব।
আপনি দেখছিলেন Imaan Talks Bangla Official, ইসলামের আলোকে জীবনকে সুন্দর ও নেক পথে চালানোর এক অনন্য উদ্যোগ। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করুন। আপনার সামান্য একটি শেয়ার অন্যের জীবনে আলোর দিশা হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুন। Imaan Talks Bangla Official, আলোর পথে চলার আহ্বান।